যে ছেলেটা দুদিন আগেও গ্রেজুয়েশন শেষ করে লেগুনা চালাতে চাইছে, সেই ছেলেটা আজকে বাংলাদেশ চালাইতেছে। নিয়তিকে আমাদের সবাইকে বিশ্বাস করতে হবে। একটা মানুষ কখন যে তার জীবনটা পরিবর্তন হয়ে যায়, এই যে আমরা হতাশাগ্রস্ত হয়ে যাই, এই আসিফ আরো একবার প্রমাণ করে দিল, হতাশা নয়, যুদ্ধ চালিয়ে যাও জীবন নিয়ে, জয় হবেই। আমরা কি বুঝতে পারছি, ঢাকা ইউনিভার্সিটি থেকে গ্রেজুয়েশন কমপ্লিট করা একটা ছাত্র, সে কেন লেগুনা চালাতে চেয়েছিল? বেকারত্বের অভাবে। বাংলাদেশে এমন হাজার হাজার আসিফ আছে, কাজ নাই, সার্টিফিকেট থাকলেও মামা, খালু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বড় কোনো মানুষের হেল্প ছাড়া চাকরি নাই। কি করতে হয়? গাট্টি গুট্টা বেঁধে প্রবাসে, গাট্টি গুট্টা বেঁধে প্রবাসে। প্রবাসে গিয়ে এই আসিফরাই অন্য দেশের জন্য লড়াই করে অন্য দেশকে অনেক উপর তলায় নিয়ে গেছে। আজকে পৃথিবীর বিভিন্ন দেশে এই আসিফদের মতো মেধাবী ছাত্ররা, মেধাবী মানুষেরা বড় বড় প্রতিষ্ঠানে বড় বড় পোস্ট নিয়ে বসে থেকে সেই জায়গাটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে গেছে। এই রিলায়েন্স, মুকেশ আম্বানির কোম্পানি রিলায়েন্সের মতো, আমি একটা উদাহরণ দিচ্ছি, রিলায়েন্স, শুধু মুকেশ আম্বানি কিন্তু রিলায়েন্সের সিম কিভাবে কি করতে হয় বা রিলায়েন্সের সিম নেটওয়ার্ক সিস্টেম কিচ্ছু জানে না, কিন্তু তার এখানে কিছু দক্ষ কর্মী আছে, তারা জানে। সেই মানুষটা যখন সেই দক্ষ কর্মীদের মূল্যায়ন করেছে, আজকে মুকেশ আম্বানি তার ছেলের বিয়ের অনুষ্ঠান কয়েক বছর লাগাইয়া করতেছে। এক বিয়া কয়েক বছর, কত হাজার কোটি টাকা খরচ করলো, কিভাবে সম্ভব? মেধাটা কি শুধু মুকেশ আম্বানির? কোনোভাবেই না। মুকেশ আম্বানি কিছু মানুষের উপর বিলিভ করেছে, কিছু মানুষকে যে মেধাবী, তার মেধাটাকে প্রপার ওয়েতে ইউজ করার জন্য সুযোগ করে দিয়েছে। আজকে রিলায়েন্স কোথায় গেছে? বাংলাদেশে এমন অনেক বড় বড় কোম্পানি আছে। তাই আমি মনে করি বাংলাদেশের কোনো যুবককে আর যাতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে টেম্পুর হেল্পারি করতে না হয়, বাংলাদেশের কোনো যুবককে যাতে আর সার্টিফিকেটের বোঝা নিয়ে চাকরির দুয়ারে দুয়ারে ঘুরতে না হয়, সেই ব্যবস্থা করা হোক। এমনিতেও ডক্টর ইউনূস, আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা, উনি ঘোষণা দিয়েছেন চাকরির পিছনে নয়, নিজেকে তৈরি করো, উদ্যোক্তা হিসাবে তৈরি করো, আমি মনে করি যদি একটা মানুষকে উদ্যোক্তা হিসাবে তৈরি করতে হয়, সেই মানুষটাকে সুযোগ সুবিধা দিতে হবে, সেই মানুষটাকে তার মেধা প্রপার ওয়েতে ইউজ করার ব্যবস্থা করে দিতে হবে। তাই আমি মনে করি বাংলাদেশের যুবকরা আর প্রবাসমুখী হবে না। আমরা বাংলাদেশের জন্য বিদেশে গিয়ে রেমিটেন্স পাঠাই, কিন্তু সেই জায়গায় কত মেধাবী সন্তান যে তার মেধাকে কি বলবো বিসর্জন দিচ্ছে, কত মেধা বিসর্জন দিচ্ছে সেটা বলার ভাষা নেই। তাদেরকে আর যাতে প্রবাসে যেতে না হয়, তারা যাতে বাংলাদেশে থেকে কিছু করতে পারে সেই সুযোগ সুবিধা করে দেয়া হোক। আর কত, আর কত আমরা অন্যের তোষামোদি করব, আর কত আমরা মানুষ এই যে আমাদেরকে সৌদি আরব কি বলে, মিসকিন বলে, বড় বড় দেশে আমাদেরকে আর চোখে তাকায় আমাদের দিকে কেন? কারণ তারা জানে যে আমরা গরিব, এই জন্য আমরা তাদের দেশে তোষামোদি করতে আসছি, কাজ করতে আসছি, কাজ করে আমার দেশকে ডেভেলপ করতে আসছি। আর নয়, আমরা চাই যারা মেধাবী আছে তাদেরকে মূল্যায়ন করা হোক, আমাদের ছাত্রদেরকে এমনভাবে গাইডলাইন করা হোক যাতে করে তারা এই ফ্রি ফায়ারের যুগে, আমরা তো তাদেরকে বলতাম যে কি জাতি, ফ্রি ফায়ারের জাতি, সারাদিন এমন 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 করে, কিন্তু এবারের বিজয় তাদেরকে মানে কি বলবো, এই বিজয়ের উপর বোঝা গেছে তারা আসলে বসে বসে এভাবে শুধু ফ্রি ফায়ার খেলেনি, যুদ্ধটা কিভাবে নেতৃত্ব দিতে হবে, কিভাবে কি বলবে প্রতিহত করতে হবে, কিভাবে এগিয়ে যেতে হবে, সেই ফ্রি ফায়ারে যে এগুলো ছিল বা তাদের পজিশনটা যে এভাবে ছিল, সেটা মানে কি বলবো, এটার গুরুত্বটা আমরা এখন বুঝতে পেরেছি। তাই আমি মনে করি তাদেরকে প্রপার ওয়েতে ইউজ করা হোক, তাদেরকে সুযোগ করে দেয়া হোক, এবং কেউ যাতে নাহিদের মতো গ্রাজুয়েশন করে আর বলতে না পারে যে আমি কি করা উচিত, <laughs> টেম্পু চালানো উচিত, গ্রাজুয়েশন শেষ, কি করব, বেকারত্ব। দেখা যাক বাকিটা কি হয় ইনশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন এবং সবাই আগামীর বাংলাদেশ গড়তে এক হয়ে কাজ করবেন। আসসালামু আলাইকুম।